আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর তো আর একটা নতুন ভিডিও লই এলাম আপনারা লাগে।
رب إني لما أنزلت إلي من خير فقير. ربي إني لما أنزلت إلي من خير فقير.
তো গরম আছিল, আমরা ইভিনিংও জাস্ট ড্রাইভ লইয়া গেছিলাম আমরা বাড়াইয়া। তো যাওয়ার পরে এদিকে আসলে কিতা করা যায়, আসলে খুব সুন্দর এই জায়গাটা। বাইরে যত সময় যায় তত সময় মনে হয় করোনার টাইম। করোনার টাইম আসলে কোনো বাড়ি তো বাড়াই যেত না, তো আমরা অলওয়েজ Long drive যেতাম ওই জায়গা বাইরে। আসলে ভালো লাগে, দৌড়িয়ার সাইডও পড়ছে আর বার এক সাইডে দিয়ে রেস্টুরেন্টও তো পড়ছে। দেখো ঘোড়াগুলো তারা একলাখানি কিতা লাগাই রাখছে যে এই সাইডে দিয়ে আইতে পারে না। বাংলাদেশে তো আপনার যেটা আছে পশু পাখি যারা গরু রাখেন, কিন্তু দেশে বাড়া থাকে সবটা। খুব গরম আছিল আসলে, আর বাচ্চারাও এনজয় করেন। এই দেশও হাসা কথা গরম দুদিন থাকে আপনার মনও ভালো থাকে, বাড়াইতেও ভালো লাগে, ঘরের ভিতরে ভালো লাগে, খাওয়াইলে ভালো লাগে। আর ওয়েদার ঠান্ডা হইলে কিচ্ছু ভালো লাগে না।
It's okay,
Bye.
আমাদের
মানুষের কোনো না আছে টেস্ট না আছে।
Grilled chicken আনলাম মানে আজকে ফ্রাইড চিকেন ফ্রেশ দিছি আমার ভালো লাগছে।
Paracetamol.
Paragliding করা যায়।
Um, Baba, I'm pretty sure that's parachuting.
ربي لما Isn't that paragliding?
Huh? I'm not sure what the difference is.
Uh,
That's either parachuting, paragliding, or skydiving.
oh, it might be. It might be para. It might be. It might be parachuting, mate. You might be right.
Also, Baba, uh, tunnel parachuting is actually called skydiving. Baba, if you if you took a video from above, you would have like seen a plane.
hmm
Because that's not.
যাইরাম আসলে এর মাঝে আমরা এই সাইডের মাঝে একটা রেস্টুরেন্টে জাস্ট স্পেশাল ডোনা করে, যেটা হয় সাতকরা ডোনা।
A B.
হাসা কথা যেটা আমরা এই সাইডে যে সাতকরার যে কোনো জিনিস বেশি ভালো লাগে সকলেও খায়। ইভেন তো সাতকরার একটা কারি খুব বেশি ফেমাস হয়েছে, নিউজ পেপারের মাঝেও তারা তুলিয়া দিছে।
Did you just made that up now?
You said something uh, something like
ই গরু যেলাখান গড় ওলাখান গড় সামন বেশ সুন্দর করে গাছ রয়েছে।
খুব ভালো লাগে আসলে ঘর হল দেখতে, কারণ তারাও তো সুন্দর করে রাখে যে সামন কত সুন্দর করে গার্ডেনিং করিয়া ফ্লাওয়ার তারা রাখে, ভালো লাগে দেখতে। যারা শৌখিন আসলে ঘরের ভিতরও সুন্দর রাখে, বাড়াও সুন্দর রাখে। যারা শৌখিন না তারা ঘরের বাড়া বাইরে চাইলে বোঝা যায় যে তারা ঘরের ভিতর কিরকম হইব।
ربي إني لما أنزلت إلي من خير فقير. হুম, মাটি খাওয়া লাগতো না তো, ভাত খাইছে তো একটু আগে।
এই জায়গাটা আসলে খুব সুন্দর আছে, লুসার থেকে নিচে বাজে ভালো লাগে, ভালো লাগে। তারা লাইট রাখে। এক সময় যে সময় খাওয়া করাইছিল এই জায়গা লেফট সাইডে দিয়ে শুধু রেস্টুরেন্ট হল তারা রাখতো, আর রাইট সাইডে দিয়ে পার্কিং। খুব সুন্দর লাগতো দেখতে। আর অনেক মানুষ থাকতো, অনেক আসলে গরমের দায় স্কোয়ার আসলে বাড়াও তো তাদের খাম খেয়েও নাই, না হয় অনেক মানুষ থাকে কেন। আগে আমরা খাইবার সময় লাগিন রেস্টুরেন্টও যাইতাম। লন্ডনের কথা মনে হয়, যে জায়গা গেলে লন্ডনের কথা মনে হইতে লাগতো এখন। তো আর বারে অনেক মানুষ থাকতো, আর নতুন কাম করাইছিল তারা এক সাইডে দিয়ে রেস্টুরেন্ট রাখছিল, এক সাইডে দিয়ে পার্কিং রাখছিল, করে অনেক বিজিও থাকতো। মানে আস্তে আস্তে রেস্টুরেন্ট আস্তে আস্তে সকলেও বন্ধ করে রাখলাম। তো গেলাম আমরা আস্তে আস্তে সাইড তেমন ফান্সি না আসলে রেস্টুরেন্ট, জাস্ট খালি তার খানি ভালো লাগে করে আমরা গেছি। তো তারা দানছেন ফ্রাই চিকেন নন স্পাইসি, তো স্টিল স্পাইসি মাহাদির আসাম করলাম লাগে তুমি ওখানে কাম করো যে সার্ভ করো আমরা। তো তারা লিয়ে আসতে আসলাম। তো আমার প্রধান তাই আস্তে আস্তে কুলটা তাই ইয়ে তাই ফেভারিট ডোনা kebab, ডোনা kebab খুব ভালো পায়। এটা হইল গাড়ি স্পাইসিটা, স্পাইসি আছে বাট একটা আছে সাতকরা ডোনা, একটা আছে স্পাইসি ডোনা আর ফ্রাই চিকেন আর পিৎজা আছে। পিৎজা লাস্টে আইছে আর ভালো লাগছে না খেতে পারতাম, বাট তারা খানি আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়। যে সসি থাকে ডোনা তার পিৎজা ইয়ে খুব মজা আসলে।
তিন দিন পরে আসলে ভিডিওটা দিলাম। প্লিজ দয়া করে দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। জানি না আমার সাবস্ক্রাইবার একটু কি তাদের বাড়েন না, লাগে স্টক হয়ে গেছে আর লাগে না, আর ভালো লাগে না ভিডিও দিবার, কারণ যে কোনো জিনিস যদি ফাস্ট হয়ে লাগে ভালো লাগে, আর স্লো হয়ে গেলে আর লাগে একটা আমাদের কোনো এক্সাইটেড কাম করে না লাগে। তো সালাদ আনছিলাম, আমার ইদ্রিসির তো খুব ফেভারিট সালাদ, খানি দিকে লইলে জাস্ট সালাদ খায় আর কিচ্ছু লাগে না, হ্যাঁ সালাদ খাইব। আর আমার এখন তালে করে বই না তাই হবা রেস্টুরেন্টও গেছি নি ঘাস খাইবার তাই পয়সা দিয়ে দিন ঘাস খাইতাম, খানি খাইতাম তে তাই হবা সালাদ হবা ঘাস ও দেশে কিন্তু ও দেশে হবা ঘাস খাইবার দাইছে না। তো ওটা আছিল সাতকরা। তার ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।